আমি এখন আছি শালিখাতে, মাগুরার শালিখা উপজেলার, এটা হচ্ছে কান্দির খাল। এখানে আজকে মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ তিনি আসছিলেন, তার সাথে অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল কাদের তিনি ছিলেন।
ইউএনও মহোদয় সশরীরে পানিতে নেমে গেছে কচুরিপানা পরিষ্কারের জন্য।
এরপরে শালিখা উপজেলার নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী তিনি ছিলেন।
আপনারা যেখানে আছেন স্বেচ্ছাসেবীগণ, আপনারা সবাই পানিতে নেমে যান।
এছাড়াও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার বিন্দুগণ এইখানে ছিলেন, সচিব সহ সবাই ছিলেন। আসলে আমার পিছনের যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক দেখেন, এইখানে কিন্তু প্রচুর কচুরিপানা ছিল, এটা কিন্তু ইতিমধ্যেই সকাল থেকে পরিষ্কার হয়ে গেছে। আর এখন ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক আবু নাসের বেগ তিনি মাছ অবমুক্ত করেছেন এই জায়গা, আর প্রায় তিন হাজার গাছের চারাও রোপণ করেছেন। তিনি নিজ নিজ হাতে একটা গাছের চারা রোপণ করে গেছেন, আর বাদ বাকি সবগুলো রোপণ করা হবে। এখন ইউএনও শালিখার হরেকৃষ্ণ অধিকারী তিনি পানিতে নামবেন, তিনি নেমে নিজেই কচুরিপানা পরিষ্কার করবেন। দর্শক, আমাদের মাগুরা নিউজ টিভির সাথেই থাকুন এবং চব্বিশ ঘন্টার ভিতর সব সর্বশেষ যে খবর সংবাদগুলো মাগুরা সেইগুলো দেখতে থাকুন। হ্যাঁ দর্শক দেখেন, এইখানে যিনি মাথাল মাথায় দিয়া মাগুরার মাথাল মাথায় দিয়া যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন শালিখা উপজেলার নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী। তিনি স্যার নিজেই নৌকায় করে কচুরিপানাগুলোর পরিষ্কারের ডিরেকশন দেখাচ্ছেন এবং নিজে হাতেই পরিষ্কার করছেন। দর্শক দেখেন, মাথাল দিয়ায় শালিখা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী স্যার নিজেই কচুরিপানা পরিষ্কার করছেন এবং ডিরেকশনগুলোও দেখাচ্ছেন। দর্শক, এখন নৌকা কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। ইতিমধ্যে আমি আওয়ামী লীগের যুবলীগের নেতাকে, ও আচ্ছা আচ্ছা, সোহাগ ভাইকে দেখতে পাচ্ছি, তিনি স্যারের সাথে আছেন। আসলে খুবই সুন্দর পরিবেশ।
যে স্যার মাগুরা জেলার দায়িত্বে আসার পরপরই মাগুরা জেলা খুলনা বিভাগের মধ্যে বাস রেজিস্ট্রেশনে ফার্স্ট হয়।
দাম ওই ধরে টানাটানি করেন আর ভালো হবে।
দর্শক দেখেন, এইখানে যারা কাজ করতেছে শালিকার উপজেলা আনসার ও ভিডিপির লোকজন। দেখেন এখানে কিন্তু সবাই আনসার ভিডিপির যে বাহিনীর গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যবৃন্দগণ তারা কাজ করছেন। মাগুরা শালিখা উপজেলার আড়পাড়া ইউনিয়নের কান্দির খাল, এখানে আমার সাথে আছেন যিনি দেখতে পাচ্ছেন তিনি শতকালী ইউনিয়ন পরিষদের চার পাঁচ ছয় ওয়ার্ডের মেম্বার। আজ এখানে মাগুরা জেলা প্রশাসক আবু নাসের বেগ তিনি এসে ইতিমধ্যে মাছ উপমুক্ত করেছেন। আমার পিছনে যে আপনারা খালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কচুরিপানা ছিল, ইতিমধ্যে এটা পরিষ্কার করে এখন কিন্তু এইখানে মাছ ছেড়ে গিয়েছেন। এরপরে চারা রোপণ করেছেন, প্রায় তিন হাজার চারা রোপণ করা হবে। এখন শালিখা উপজেলার নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী তিনি পানিতে নেমে নিজেই কচুরিপানা পরিষ্কার করবেন। এইখানে আপনার নামটা কি?
আমরা সবাই কচুরিপানা পরিষ্কার করব। আমার নাম হচ্ছে নূপুর, আমি শালিখা থানায় থাকি।
বলছি শালিখা থানা থেকে আমাদের ইউএনও মহোদয় অনেক কিছু অনেক কিছু করছে আমাদের জন্য, অনেক কিছু করেছে উনি।
দর্শক, আমার পাশে কিন্তু তারা কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষ। আর তারা দেখেন নূপুর নূপুর আছে, কলি আছে।
আমরা থাকি পনেরো জন।
না, বিয়ান আসতেছে।
এরপরে আমাদের আপা কোকিলা আপা, তিনি কিন্তু আমার পাশেই যিনি, তিনি একজন বাংলাদেশের ভিতর এখন একজন ভালো মাপের স্বনামধন্য ইতিমধ্যে মেম্বার হিসেবে প্রশংসিত হয়েছেন।
সীমাখালী।
সীমাখালী তার বাড়ি, এটা সত্যখালী ইউনিয়ন। দর্শক দর্শক মাগুরা নিউজ টিভির সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের সর্বশেষ নিউজগুলো, মাগুরার যে ঘটনাগুলো।
সত্যি কথা সত্যি।
আপনারা লাইক, কমেন্ট, শেয়ার সব।
দাম ওই ধরে টানাটানি করেন আর ভালো হবে।
দর্শক দেখেন, এইখানে যারা কাজ করতেছে শালিকার উপজেলা আনসার ও ভিডিপির লোকজন। দেখেন এখানে কিন্তু সবাই আনসার ভিডিপির যে বাহিনীর গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যবৃন্দগণ তারা কাজ করছেন।
হ্যাঁ দর্শক দেখেন, এইখানে যিনি মাথাল মাথায় দিয়া মাগুরার মাথাল মাথায় দিয়া যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন শালিখা উপজেলার নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী। তিনি স্যার নিজেই নৌকায় করে কচুরিপানাগুলোর পরিষ্কারের ডিরেকশন দেখাচ্ছেন এবং নিজে হাতেই পরিষ্কার করছেন।
উপজেলা প্রশাসন শালিখা কর্তৃক আয়োজিত এই মৎস্য ছাড়া এবং কচুরিপানা পরিষ্কার উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হরেকৃষ্ণ অধিকারী মহোদয় অত্যন্ত দৃঢ়তার সহিত, অত্যন্ত সততা এবং নিষ্ঠার সহিত এই এলাকার আপামর মেহনতি মানুষ নিয়ে আজকে এখানে জনসমুদ্রে পরিণত করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ কচুরিপানা পরিষ্কার করতেছে এবং মৎস্য ছাড়া ছাড়ার কাজে নিয়ে গেলে এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক মহোদয় জনাব আবু নাসের বেগ। উনিও এখানে এসে অত্যন্ত খুশি হয়েছেন। এই।
আগে বললে বলেন।